আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমরা অনেকেই ছোটোবেলায় খেলার ছলে অনেক সময় অনেক ধরনের খেলা খেলছি। যেমন ধরেন এই একটা জিনিস দেখেন, আপনারা চিনতে পারেন কিনা। এটা আসলে মানে এক একটা জায়গায় এক একটা ভাষায় এটার নাম ধরে ডাকে। এটা কেউ বলে গুলতি, কেউ বলে গোলাইল, কেউ বলে বাটুল, আবার ইংলিশে একটা নাম আছে, এটার নাম হলো slingshot. তো এটা আমরা ছোটবেলায় কাঠ দিয়ে তৈরি করছি, অনেক সময় কাঠ দিয়ে সাইকেলের যে ফিতে বা রাবার এই ধরনের জিনিস দিয়ে আমরা এটা এই রাবারগুলো তৈরি করছি। পাখি মারার জন্যে আমরা সারাদিন ঘোরাফেরা করছি, কিন্তু সারাদিন ঘোরাফেরা করে দেখা গেছে কি আমরা একটা পাখিও মারতে পারিনি। কারণ তখন আমরা বুঝতামই না এই জিনিসটা আসলে কিভাবে চালায়। এটার যে একটা পয়েন্ট আছে, এই যে পয়েন্টগুলা, এই পয়েন্টগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, কিভাবে ধরলে এটা আপনার টার্গেটে লাগবে, এই জিনিসগুলো আজ আমি আপনাদের সামনে বুঝিয়ে দেব। তো এটার একটা মাপও আছে, যেমন আপনি 10 মিটার দূরের থেকে কোন কোন জায়গা কোন পয়েন্টে মারতে হবে, কোন জায়গায় টার্গেট করতে হবে, এই টার্গেটগুলো আমি আপনাদের শিখিয়ে দেবো। আজকে আপনার দেখাবো 10 মিটারের মধ্যে। আর আজকে আমি যে জিনিসটাতে মারবো সেটা হলো, এই হলো, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হলো সাইকেলের একটা বল, 6 mm বাল্বের মাধ্যমে আমি আপনাদের এটাকে টার্গেট করে আমি আপনাদের দেখিয়ে দিব। তো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করি। আমার পিছনেই দেখেন এখানে একটা ম্যাজিক টুথ পাউডারের একটা বোতল লাগানো আছে, আমি বাসার সাথে ঝুলিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য। তো এই ম্যাজিক টুথ পাউডারের বোতলে আমি মানে টার্গেট করব। তো আমি আপনাদের দেখে দিচ্ছি। আর এই ম্যাজিক টুথ পাউডারের বোতলের থেকে আমি 10 মিটার দূরত্ব যায় আমি এটা ব্যবহার করব। আমার এই যে কাছে একটা মাপের কাঠি দেখিচ্ছেন, এটা আমার 1 মিটার আছে, 1 মিটার। এই দেখেন 2 হাত হওয়ার পরও আরও 4 ইঞ্চি আছে, প্রায় 40 ইঞ্চিতে 1 মিটার হয়। 10 কাঠি দূরে থেকে আমার এই টার্গেটে আমি লাগাবো। এই হলো টার্গেট। আমি এখান থেকে মেপে নিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10। আমি মোটামুটি এই টার্গেট থেকে এখান পর্যন্ত 10 মিটার চলে যাচ্ছে। আমি ক্যামেরা এভাবে ফিটিং করার কারণ হলো আমার যে টার্গেটটা আছে, যে এই ম্যাজিকের বোতলে যে আমি যে লাগাবো, আমি যে টার্গেট করব, সেটা আপনাদের দেখানোর জন্যেই আমি ক্যামেরাটা ফিটিং করছি হলো ওই জায়গায়, আর আমি ওই ওখান থেকে 10 মিটার দূরত্বে চলে যাচ্ছি। আর এটার কয়েকটা অ্যাঙ্গেল আছে, আর একটা ভিডিওতে আমি বলে দেব। 6 mm যে বলটা আছে, এই 6 mm বলটা ঠিক মাঝ বরাবর রাখবেন, এই যে মাঝ বরাবর রাখবেন, মাঝ বরাবর রেখে এই দুটো অ্যাডজাস্ট করবেন। আর আপনি এটা ধরবেন হলো নোকের এই জায়গায়, এই জায়গায় এইভাবে ধরবেন, এইভাবে ধরে দেখেন আমি যে যে জায়গায় ফিটিং করেছি, আর এইভাবে ধরে এভাবে আপনি মারতে হবে। তো দেখেন আমি একটা লাগাইছি, তো দুইটা লাগলো, আরেকটা লাগলো, দেখেন তিনটা। আপনারা এভাবে ইচ্ছা করলে আপনারা বারবার এভাবে লাগাতে পারবেন আপনার টার্গেট মতো। এটা তেমন কিছু না, এটা হলো শিক্ষার জিনিস, আপনি শিখে রাখলেন আপনার 10 মিটার দূরত্ব থেকে কিভাবে এটাতে হিট করতে হয়, কিভাবে এটাতে টার্গেট করতে হয়, এটা আপনাদের আমি দেখিয়ে দিছি। তো 2-3টা শট আমি করে দেখাচ্ছি। তো এটা হলো আমার ম্যাগনেট এটা গুলতি slingshot. তো এটা সুবিধা হলো, এটা আপনারা দেখেন এই বলটা এখানে লাগেও রাখা যায়, যে এমিং যে বলগুলো আছে, যেটা আমরা গুলি বলেন আর যেটাই বলেন আপনারা এটা ব্যবহার করেন, এই বলগুলো এটা ম্যাগনেটের সাথে এভাবে আটকে ধরে রাখে। এখানে অনেকগুলো রাখা যায়, 25-30টা বল একসাথে এখানে রাখা যায়। তো এই হলো কার ফিতা, তো এগুলো আপনার হলো কার আপনার ওই 75 mm, তো 100 mm ফিতাগুলো সবচেয়ে বেশি ভালো হয়, একটু মোটা হয়, টাইট ফিটিং হয়। তো এই জিনিসগুলো যদি কেউ কিনতে চান, এই গুলতি বা এই বাটুল ছটকা আপনি যে নামেই ডাকেন, যদি কেউ কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি আপনারা কেউ কিনতে চান তো অবশ্যই আমার এই ফোন নাম্বারে কল করবেন। আর এটার দামের বিষয়টা হলো, আপনার এটার দাম পড়বে হলো, যদি আপনারা কেউ এটাই নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার 1200 টাকা।
এটা আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আপনার হোম ডেলিভারিতে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আপনি যে কোনো এর মাধ্যমে আপনার হাতের নাগালে পৌঁছে যাবে। তো সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ আসবে আপনার 150 টাকা। আপনার 150 টাকা আপনাকে অগ্রিম দিতে হবে, 150 টাকা এটা আপনাকে অগ্রিম দিতে হবে, এটা হলো কুরিয়ার চার্জ। তারপর আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই জিনিসটা আপনি নিতে পারবেন। তো এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আর ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন। আপনি ইমো হোয়াটসঅ্যাপে না হলেও চলবে, সরাসরি কল করলেই চলবে। তো আজকের আমার ভিডিও এই ছিল। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।